পূর্ব বাংলার বিখ্যাত ব্রাহ্মণ পরিবারে জন্ম। পূর্বপুরুষরা আয়ুর্বেদ, পৌরোহিত্য মানে পুরোহিত, এবং তার সঙ্গে সঙ্গে জ্যোতিষ চর্চার লিপ্ত ছিলেন যুগ যুগ ধরে। জ্যোতিষ চর্চা ব্যাপারটা এমন একটা অদ্ভুত শাস্ত্র, এটা ইউনিভার্সিটিতে গিয়ে পড়ার মতো সাবজেক্ট না। ইউনিভার্সিটি নেই, সেরকম কোনো নেই, প্র্যাকটিক্যালি নেই। কাশী বিশ্বনাথে আমি খবর রয়েছি, সেটা অন্য ব্যাপার।
বেনারসে আছে, বেনারস।
কিন্তু এটা হচ্ছে গিয়ে সেই রামায়ণ বা মহাভারত যুগে আপনারা দেখেছেন, যেমন মহাভারতে দ্রোণাচার্যের কাছে গিয়ে শিক্ষা নিতেন, মুখে শিক্ষা, মানে পরবর্তী প্রজন্মকে শিক্ষা দিয়ে গেল যে আমার পরে তুমি তুমি এই কাজগুলো করবে। সেই শিক্ষা কিন্তু সর্বহাতে যায় না, সব জায়গায় যায় না। তো সেই শিক্ষা লাভ করে যিনি আপনাদের সামনে প্রতি বুধবার এই প্রতি বুধবার শনিবার দেড়টা দুপুর এবং রবিবার দিন বিকেল চারটের সময় আসেন, তিনি আমার আপনার ভীষণ প্রিয় অনন্যাদি। Welcome
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি, এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন। যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় প্রসূনদা, তেমনি আজও আছে।
দিদি। আমরা যখন প্রোগ্রামটা শুরু করছি তখন ছোঁয়া লেগে গেছে কিন্তু শ্রাবণ মাসের, এবং শ্রাবণ মাসটা এত বিউটিফুল, একদিকে যেমন আবার ফ্লাডেড হয়ে যায় বহু জায়গায়, এবারেই হচ্ছে, মুখ্যমন্ত্রী কালকে বলছিলেন, তো সেরকমই এই শ্রাবণ মাসে ফসল হয় সবচাইতে বেশি।
শ্রাবণ মাসে, হ্যাঁ, হুম, বেশি,
সকলে বলে, মানে আমাদের তো কৃষি প্রধান দেশ ভারতবর্ষ, সবাই বলে শিবের আশীর্বাদ,
হ্যাঁ, শিব এই সময় পৃথিবীতে থাকে শ্রাবণ মাসে, এবং প্রিয় মাসও শিবের।
তো শিবের জন্মমাসও বটে। তো শিব ঠাকুর এমন একজন ভোলেনাথ, ভোলে বাবা পার করেগা, তো এই অল্পেতেই সন্তুষ্ট।
বলে বাবা পার করে গা, অল্পতেই সন্তুষ্ট, কিন্তু আবার ঠান্ডা যেমন রেগে গেলেও ভয়ানক তাণ্ডব, হ্যাঁ একদম তোলপাড় করে দেবে।
আপ রেগে গেলে তো বিশ্ব ব্রহ্মাণ্ড তোলপাড় করে দেবেন। তো এই এখন ব্যাপারটা হচ্ছে যে এই শিবকে ডাকা কিন্তু খুব কঠিন, মানে আপনি ডাকলেই তিনি ফুট করে চলে আসবেন এমন না, আপনাকে তপস্যা করতে হবে।
হ্যাঁ,
কিন্তু সেই তপস্যা করার সময় আপনার কোথায়? আপনি সকালবেলা উঠবেন, পেস্ট লাগাবেন, ব্রাশ করবেন, রান্না করবেন বা অফিস যাবেন, যার যেটা কাজ। তো সারাদিনে শিবকে ডাকার মতন সময় থাকে না। কিন্তু যদি বিপদে পড়েন, বস যদি বলে যে কাল থেকে তোমার আসা বন্ধ বা ঠিক আছে ওই ফাইলটা নিয়ে এসো দেখাচ্ছি মজা, তখন শিবকে, শিব বাবা বাঁচাও, শ্রাবণ মাস। তা আমাদের চরিত্রের দোষ রয়েছে তো প্রচুর। তা এখন কথাটা হচ্ছে যা কিছু আপনার ভালো ভাই এই মাসে করে নিন। শ্রাবণ মাস গয়া তো ভাদ্র মাস আয়েগা। ভাদ্র মাসের মতন মানে আমার মতে অপয়া মাস খুব কম আছে, এবং সেই অপয়া মাসে সমস্ত বিখ্যাত লোকেরা জন্মায় এবং সবথেকে বাজে লোকেরা জন্মায়, যেমন আমি জন্মেছি।
অপয়া মাস,
হ্যাঁ, তো যাই হোক,
কি কথাবার্তা।
তো সেখান থেকে সরাসরি চলে আসি যে শ্রাবণ মাস চমৎকার মাস, কিভাবে আমি ব্যবহার করব।
এই শ্রাবণ মাসের প্রত্যেকটা দিন কিন্তু গুরুত্বপূর্ণ, যেহেতু বাবার মাস তাই। হ্যাঁ, আবার এই শ্রাবণ মাসেই কিন্তু অনেক রকম কাজ আছে, যেই কাজগুলো উপায়গুলো করলে পরে আমরা জীবনে ভালো ফল পেতে পারি। হ্যাঁ, যেমন দেখুন, এই চন্দ্র কিন্তু পৃথিবীর সবচাইতে কাছে, সবচাইতে কাছের গ্রহ, এবং আমাদের ছকের মধ্যে, হ্যাঁ না, চন্দ্র আবার কি যে আমাদের ঘরের ছকে, জন্মছকের চতুর্থ স্থানে।
যেমন হুম সবচাইতে কাছে, ঠিক ঠিক, যার জন্য মানুষ চন্দ্রে যেতে পেরেছে, মঙ্গলে কিন্তু যেতে পারেনি।
হ্যাঁ, আবার চন্দ্র থেকে মন, মাতা অনেক কিছুই বোঝায়, বিশেষভাবে মনটা আর মা বোঝায় বিশেষভাবে।
হুম হুম আছে।
তারপরে তো অন্য সব ব্যবসা পাতি যা কিছু সব আছেই। তো এই শিব আর পার্বতী, পার্বতী হলো চন্দ্রের প্রতীক। সেই কারণে যদি এই সময় শিবের পুজো এবং পার্বতীর পুজো করা যায়, হ্যাঁ, তাহলে কিন্তু পারিবারিক জীবনে শান্তি, মানসিক শান্তি, হ্যাঁ, এবং মানে আমরা যাই করি না কেন দেখবেন আমাদের মনটা ঠিক থাকতে হবে। মন ঠিক না থাকলে পরে সবটাই বেঠিক। তাই এই সময় যদি এই শিব পার্বতীর আপনি যদি রেগুলারও পুজো না করতে পারেন, তাহলে আপনি অন্তত সোমবার, শ্রাবণ মাসে চারটে সোমবার, আপনি চারটে সোমবারই পালন করুন। কিভাবে করবেন? শিবকে যেভাবে পুজো করতে হয়, দেবাদিদেব মহাদেবকে বেলপাতা দিয়ে, নিখুঁত বেলপাতা, বেলপাতাটা আবার ওপরের দিকটা, প্লেন দিকটা আপনার দেবেন, হ্যাঁ, অন্য দিকটা দিলে পুজোয় লাগবে না, কাজে লাগবে না। আবার আপনি পার্বতীকেও পুজো করবেন পদ্ম দিয়ে, পদ্মের মালা না দিতে পারলে আপনি এমনি একটা পদ্ম দিন, এমনি তাতে সাদা মিষ্টি ফল যা যা দেওয়ার দরকার সেগুলো দিয়ে সোমবার সোমবার পুজো করুন, দেখবেন আপনার। আর এই মন্ত্রটা বলুন যে ওং বানেশ্বরায় নরকার্ণব তারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূর কুন্দ ধুবলেন্দু জটাধারায় দারিদ্র দুঃখ দহনায় নম শিবায় নম শিবায় নম শিবায় দেবাদিদেব মহাদেবায় নম। আর ইসের পার্বতীর জন্য বলবেন শঙ্করস্য প্রিয়ে দেবী ললিতে প্রিয় তা মিতি রূপং দেহি যশং দেহি সৌভাগ্য দেহি বাঞ্ছিতম।
বাহ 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 বাহ, চমৎকার।
হ্যাঁ, এই দুটো মন্ত্র সেই সময় পাঠ করবেন আপনারা, দেখবেন আপনারা কত ভালো থাকেন। আমাদের তো, আমার তো প্রত্যেক দিনই প্রচুর মন্ত্রতন্ত্র পাঠ করি, তো সেই কারণে।
হুম, তা আপনি তো পুজোর মধ্যেই থাকেন,
হ্যাঁ হ্যাঁ, না এমনি আমি ছোটোর থেকেই একটু ঠাকুর ভক্ত, ছোটবেলা থেকেই আমার ঈশ্বর আর গুরুজনদের প্রতি একটা আলাদা টান।
তা হবেন না কেন? আপনার ব্রাহ্মণ পরিবার, আপনার নিয়মের মধ্যে পড়ে, টান আছে, আকর্ষণ আছে, শ্রদ্ধা আছে, ভক্তি আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ফোনটা নিয়ে নি।
হ্যাঁ নিয়ে নিন।
নমস্কার,
হ্যাঁ নমস্কার, আরামবাগ থেকে জগদীশ দাস বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে?
আরামবাগ থেকে বলছিলাম। আমার এক আত্মীয়
জগদীশ দাস,
হ্যাঁ
আত্মীয় শ্যামবাজার চেম্বারে দেখিয়েছিলেন।
হ্যাঁ,
হ্যাঁ, ওনার ছেলে এখন চাকরি করছে।
ও
হ্যাঁ, ভালো চাকরি পেয়েছে, প্রাইভেট সেক্টরেই চাকরি করছে।
আচ্ছা, ভালো জায়গায়, প্রাইভেট, ভালো ভালো জায়গায়,
প্রাইভেট প্রাইভেট সেক্টরে চাকরি করছে, কিন্তু ভালো চাকরি।
হ্যাঁ, মাইনে ভালো আছে।
ভালো জায়গায়।
হ্যাঁ,
ও এই বিবিএ করেছিল, দিদি বললেন যে এটা বিবিএ কমপ্লিট করলে ভালো একটা চাকরি হবে, পেয়ে গেছেন চাকরি উনি পেয়েছেন।
বাহ, চমৎকার, খুব সুন্দর যে আপনার যে ওই রিলেটিভের ছেলে যে গিয়েছিল এবং তারা সে প্রাইভেট কোম্পানিতে কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ওই শ্যামবাজার চেম্বারের গল্প আমাকে বললেন।
শ্যামবাজার চেম্বার, শ্যামবাজার চেম্বারও বলে দিচ্ছে।
হ্যাঁ, মেট্রোর কাছাকাছি আছে।
হ্যাঁ, মেট্রোর কাছাকাছি একদম, ঠিক
হ্যাঁ,
হ্যাঁ,
জানে উনি।
কাছাকাছি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা সিনেমা হলের পাশেই একদম, আমাকে
ও
আরে ওই তো টফি হাউসের পাশে।
অ্যাড্রেস দিয়েছে, যাবো একবার। হ্যাঁ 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 হ্যাঁ, আমি একবার যাবো।
হ্যাঁ, বলুন এবার।
ওই ছেলের সম্বন্ধে একটু জানতে চাইছি আর কি, ছেলে পড়াশোনা করছে, এরপর কোন লাইনে যাবে।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন আগে।
ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, সতেরো তিন দু হাজার তিন।
সতেরো
তিন দু হাজার তিন,
তিন দু হাজার তিন, সময়
হুম, তিন, সময় দুপুর তিনটে দশ, আরামবাগ।
সময় দুপুর তিনটে দশ, আরামবাগ,
হুগলি জেলায়।
হুগলি।
কর্কট লগ্ন, সিংহ রাশি, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওটা জানি, ওটা জানি, একটা চুক্তি তখন করানো হয়েছিল।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা,
দেখেন দিদি কি আছে
হুম, দেখছি। হ্যাঁ, প্রথমে আমি যেটা বলবো, হুম, সেটা হলো ওর যে কোনো কাজ করতে গেলেই না একবারে হয় না, বাধার মধ্যে দিয়ে হয়।
বাধার মধ্যে দিয়ে
হ্যাঁ, এবং ওর খুব টেনশন, অস্থিরতা ওর মধ্যে কাজ করে। ভুল না ঠিক আগে বলুন।
হ্যাঁ, একটু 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 ইয়ে হয় ওটা, ও একটু ইয়ে করে, একটু
একটু হয়, একটু হয়,
হ্যাঁ,
ঘাবড়ে টাবড়ে যায় একটু।
একটু হয় সেটা।
হ্যাঁ
এবং আর যেটা দেখতে পাচ্ছি আমি যে সেটা হলো
হ্যাঁ
যেটা দেখতে পাচ্ছি হরস্কোপের মধ্যে সাত আট নয় দশ, পড়াশোনায় খুব যে একেবারে বিরাট কিছু তা না।
পড়াশোনা কিরম? আচ্ছা, সাধারণ।
হ্যাঁ, না পড়াশোনা করে একটু, মানে এমনি পড়াশোনায় খারাপ নয়, মাধ্যমিক নাইনটি,
বলুন সত্যি? হ্যাঁ, খুব ভালো না।
হ্যাঁ, খুব অসাধারণ কিছু না, সাধারণ মানের পড়াশুনো।
হ্যাঁ পড়াশোনায় ভালোই আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমি তো সেটাই তো বলছি, কারণ
হ্যাঁ, ওই তো তাই তো বলছেন উনি।
হুম
ওর ছকের মধ্যে পঞ্চমপতি খুব খারাপ অবস্থায়, হ্যাঁ, যার কারণে আমি একটা খুব খারাপ কথা বলে দিচ্ছি, কিছু মনে করবেন না, ছকে আছে, আপনি
এই রে,
হ্যাঁ
একটু নজরে রাখবেন, না হলে কোনো একটা বাজে বউ বা বাজে মহিলার সে বেটে হবে, তার পাল্লায় পড়ে গিয়ে জীবন নষ্ট।
হুম
আপনি মিলিয়ে নেবেন আমার কথা।
এটাই ওর শেষ কথা।
আচ্ছা।
এই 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 জিনিসগুলো যার ছকে থাকবে না, হতে বাধ্য। আপনি এইটা খুব ভালো করে নজরে রাখবেন, তাহলে কিন্তু ওর পড়াশোনা যা কিছু সব নষ্ট।
শুনুন তাহলে দাদা, যেটা দাঁড়ালো, অনন্যাদি যেটা বললেন শুনে নিন সংক্ষিপ্তভাবে, যে ছেলেটি যেন কোনো বয়স্ক মহিলার পাল্লায় না পড়ে, এক। দ্বিতীয়, বিয়ে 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 হওয়া কোনো মহিলা, হুম, তো এগুলোর মধ্যে যেন না পড়ে।
বিয়ে আলা, নিচু কাস্ট,
আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে পড়াশুনো ওই মাঝারি মানে খুব বেশি, এর এর বেশি কিছু হবে না।
মাঝারি মানের হবে।
আর কিছু?
দেখুন আমি বলছি,
বিকম কম বিকম তো কমপ্লিট করলো,
হ্যাঁ করুক।
আরে বিকম কমপ্লিট করলো
এবারেতে
আরে ওটা উচ্চশিক্ষা কি হয়েছে? পঞ্চম স্থান থেকে হায়ার স্টাডি।
না উচ্চশিক্ষার পর যাবে কিনা ওইটাই আমার কাছে
না,
হ্যাঁ, যাবে
প্রশ্ন।
হবে না বলছেন উনি।
কি, যাবে কিভাবে ও? সেই জায়গাটা ঠিক করুন, সেই
দিদি
আচ্ছা
জায়গায় তো খারাপ হয়ে বসে আছে,
দিদি বলছেন যে খুব উচ্চশিক্ষা নেই ওর।
আচ্ছা
বুঝতে পেরেছেন? এই জায়গাটা আপনার, কারণ ভাগ্য নবম স্থান থেকে হলো কি, নবম স্থান পঞ্চম এবং নবম থেকে হলো উচ্চশিক্ষা, হায়ার স্টাডি।
আচ্ছা
তাহলে নবম নবমপতি দ্বাদশে, হ্যাঁ এই নবমপতি মোটামুটি আছে, কিন্তু এখানে কি হলো, পঞ্চমপতি পঞ্চম স্থানে কেতু বসে দিয়েই ক্যাচ করে দেবে ওই বাজে মহিলার পাল্লায় পড়ে।
সে পড়েছে কিনা কে জানে এখনো, তো পড়বে।
আপনি একটু খোঁজ নিন দাদা, লক্ষ্য রাখুন ভালোভাবে।
হ্যাঁ, না
আমি কিন্তু আমার এই আজও অব্দি এখানে বসে যত প্রেডিকশন করেছি সবাই আমার চেম্বারে এসে বলে গেছে।
এরপরে কি এমকম হবে?
হ্যাঁ,
এমকম হবে এরপরে না এমবিএ
এ
এমকম তো বলছে না,
করানো হবে?
আরে দূর, উনি আগে ওইটা নিয়ে ভাবছে, আগে যেটা বললাম ওইটার প্রতি নজর দেন, আগে ওইটা ঠিক করুন।
আপনি তো আপনার জায়গায় বলছেন, উনি তো বলছেন।
ছেলেটাকে পড়তে দেবে না, ওর মাথাটাই খারাপ করে দেবে,
আচ্ছা, একটা বিয়ে আমিও চাইছি তাহলে একবার আপনার কাছে যাই, গিয়ে ওটা একটা ব্যবস্থা ট্যাবস্থা করে দিন,
হ্যাঁ
বুঝতে পেরেছেন?
ঠিক আছে, ধন্যবাদ, সঙ্গে থাকুন।
ওটা তো বললে হবে না।
শুনুন, আমি এরকম একজনকে বলেছি, সে সে এটা আমার এই টিভির পর্দায় বলতেও খারাপ লাগে, ভদ্রমহিলা বলছে, ছেলেটাও স্বীকার করেছে। আমি বললাম আপনার ছেলেকে বার করে দেন, বলে না না বার করতে হবে না, আপনি বলে দেন যা থাকে। আমি বলে দিলাম, বলে দিদি আমার জায়ের সাথে জড়িয়ে গেছে।
এই রে,
আমি ওকে নাম তো করছি না, কিন্তু বললাম যে জানেন কি অবস্থা বলেন তো। ছেলেটা বললো হ্যাঁ আমি জড়িয়ে গেছি। তাহলে আজকে দেখুন কত বড় বাজে জায়গা বলুন তো, ছকে গ্রহ করিয়ে দেয়, এটা কেউ ইচ্ছে করে করে না। তার গ্রহটা যদি খারাপ থাকে না, সে ভালো ছেলে হলেও সে ওই পথে চলে যাবে।
তার জন্য মা বাবার আগে সচেতন হওয়ার দরকার। এইবার সচেতন যে হবে হবে, যে হবে না হবে না, তাকে ভুগতে হবে।
হ্যালো, বোধহয় একটা ফোন আছে।
হ্যাঁ দেখুন,
হ্যালো, বলুন।
হ্যালো,
হ্যাঁ বলুন,
নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা।
হ্যাঁ বলুন
হ্যাঁ বলুন, বলুন, হ্যাঁ
হ্যালো,
বলুন
বলছি দিদি, আমার ছেলের সম্বন্ধে জানতাম।
ডেট অফ birth,
বলুন, date of birth বলুন।
হ্যাঁ
ডেট অফ বার্থ, জন্ম তারিখ
হ্যাঁ, নাইনটি সেভেন আঠাইশ নভেম্বর।
আঠাশ নভেম্বর।
হ্যাঁ, নাইনটি সেভেন।
আপনি কোথা থেকে কথা বলছেন? ত্রিপুরা?
হ্যাঁ, ত্রিপুরা থেকে দাদা।
তাইলে আর সেই তো
হ্যাঁ সময়টা,
সকাল আটটা দিদি। এটা তো শুন, আটটা সকাল।
হ্যাঁ হ্যাঁ শুনেছি।
সকাল আটটা। বে খুব ভালো, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
জন্ম কোথায়? ত্রিপুরাতেই?
হ্যাঁ, ত্রিপুরাতে।
আচ্ছা, ত্রিপুরাতেই জন্ম।
ধনু লগ্ন তুলা রাশি আপনার জানা আছে? সেদিন শুক্রবার ছিল তো?
হ্যাঁ, শুক্রবার ছিল দিদি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যান।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার ছিল।
হ্যাঁ ঠিক আছে, শুনেছি। হুম,
কি পাচ্ছেন দিদি?
হ্যাঁ হ্যাঁ, শুন,
দেখছি দেখছি দেখছি।
ধনুলগ্ন তুলা রাশি।
এই এলো। হ্যাঁ
হ্যাঁ এইবার আমি বলবো। হ্যাঁ আচ্ছা, একটা একটা করে বলছি আমি।
বলুন।
মঙ্গলবারটা কোথায় গেল? আচ্ছা, এইখানে দেখছি টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করার ছক। কি পড়াশোনা করেছে, কি নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, বিটেক করছে দিদি, সিভিল।
হ্যাঁ
এই বললাম না যে টেকনিক্যাল লাইন নিয়ে পড়ার শখ, বুঝতে
হ্যাঁ
হুম, তাই
পেরেছেন?
হ্যাঁ
তাই পড়ছে।
তাই পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেটা আমি আর এইবার আমি বলবো,
দেখেন তো চাকরি বাকরির কি ব্যাপার,
হ্যাঁ এইবার বলবো যে চাকরি জায়গাটা এইবার ওকে কিন্তু দেখিয়ে নিতে হবে। কারণ একটা কি যে রবি অত ভালো নেই ওর। হুম, হ্যাঁ রবিটা স্ট্রং না।
রবিটা স্ট্রং না,
হ্যাঁ রবিটা আবার দ্বাদশে চলে গেছে, ব্যয়ের খাতায়, খরচার খাতায়, যার কারণে ওর ভালো চাকরি পাওয়াটা, ছেলেটা ভালো হয়েও ভালো চাকরি পাওয়াটা ওর পক্ষে
হ্যাঁ হ্যাঁ
কঠিন।
কঠিন হয়ে দাঁড়াবে। বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ রবি রবি শনির নক্ষত্রে এবং খুব একটা পাওয়ারফুল না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবিটা না দিদি।
হ্যাঁ, অতএব হ্যাঁ হ্যাঁ রবি, এই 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 রবিটা আর আর বাদ বাকি যা এগুলো ঠিক করে নেবেন।
হ্যাঁ
আপনার ছেলে মোটামুটি চাকরি তখনই পাবে যখন নাকি এগুলো ঠিক করবেন, বুঝতে পেরেছেন? তারপর ভাগ্যস্থানে ওর রাহু বসে গেছে এবং ও অকারণে না বদনামের শিকার হয়, যেটা না করে সেই বদনামটা ওর ওর হয়, মাঝে মধ্যেই হয়, হয় না?
হ্যাঁ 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 দিদি।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হতেই হবে। আপনি চেষ্টা করুন, যান।
আচ্ছা দিদি, এই যে ত্রিপুরার এই ভদ্রমহিলা যদি আপনাকে দেখাতে চায় তাহলে কিভাবে দেখাবে?
হুম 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 হ্যাঁ, অনলাইন প্রচুর প্রচুর অনলাইনে চারটে থেকে সাতটা অবধি অনলাইন হয়।
অনলাইন, সেটা একটু বলে দিন। প্রতিদিন?
যারা প্রতিদিন ত্রিপুরায় আমার প্রচুর অনলাইন হয়, কাজেই যারা চাইবে যে না আমি আমার ছেলেটাকে ভালো করব বা মেয়েটাকে ভালো করব, তারা এই শ্রাবণ মাসকে কাজে লাগাবে।
হুম,
তারপরে চাকরির বয়স পেরিয়ে গেল, ক্যাম্পাসিং এম পেলো না, সেই সময় দিদি আমার ছেলের তো হলো না, এই কথা বললে তো হবে না।
হ্যাঁ,
আপনি আপনাকে আগাম করতে হবে। আমি জানি যদি ওই রাস্তায় গেলে পরে আমার গর্ত আছে, পা দেবে যাবে, তাহলে তো আমি ওই রাস্তায় চলবো না। তাহলে সেই কারণেই এইগুলো করে নিতে হয়। এবার যে করে করে, আর যে করে না সে গর্তে পা দিয়ে বসে আর কি। এমনিতেই এখন চ্যানেলের যুগ, এই যুগে মারাত্মক সব কিছু নিয়ে ব্যাপার, কাজ বাজ যে কোনো কিছু। তাহলে সেখানে যারা করবে করবে, না করবে না করবে, যারা করবে ভালো থাকবে, যারা করবে না ভালো থাকবে না।
চলে আসি পরের ফোন। হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, হ্যাঁ নমস্কার ম্যাডাম,
হ্যাঁ নমস্কার,
হ্যাঁ বলুন।
বলুন।
আমি জগন্নাথ পাল বলছি সোদপুর থেকে।
কোথা থেকে?
সোদপুর থেকে।
আচ্ছা বল।
সোদপুর থেকে বলছেন। আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ, আমি আমার মেয়ের বিষয়ে জানতে চাইছিলাম।
মেয়ে ডেট অফ বার্থটা বলুন।
আঠাশ আট দু হাজার চার।
আঠাশ আট দু হাজার চার,
হ্যাঁ,
ঠিক?
সময়টা?
সময়টা হচ্ছে রাত্রি বারোটা দশ, মানে সাতাশ তারিখ রাত্রে, মানে আঠাশ তারিখ যেটা বলছেন,
হ্যাঁ, বারোটা দশ, বারোটা দশ, বারোটা দশ এ এম।
হুম, বুঝতে পেরেছি।
বারোটা দশ এ এম,
হুম,
আচ্ছা, কোথায় জন্ম?
Calcutta তে।
Calcutta তেই জন্ম।
আপনি দেখেন প্রোগ্রাম রোজ?
হ্যাঁ, আপনার প্রোগ্রামটা আমি দেখি কিন্তু ব্লাইন্ড পাই না, দুঃখের বিষয়।
ও আচ্ছা, আজকে সেটা শনিবার ছিল জন্মবারটা,
হ্যাঁ, জন্মবারটা শনিবার, মানে শুক্রবার রাতের বারোটার পর থেকে হয়ে গেল, তাহলে শনিবার পড়ছে, সে শনিবার।
তার মানে শনিবার হলো।
বৃশ্চিক লগ্ন,
হুম,
হ্যাঁ, আর মকর রাশি, আর ওর গণ হলো দেবগণ। লাইনে থাকুন, এবার বলবো। ঠিক হলে বলবেন হ্যাঁ ঠিক বলেছেন, ভুল হলে বলবেন ভুল বলেছেন, কোনো
দ্রুত বলবেন, আমি আরো ফোন নেব।
হ্যাঁ।
সমস্যা নেই।
হুম, এই উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
আচ্ছা, এইবার আমি বলবো, এই মেয়েটা না এমনি ভালো মেয়ে, হ্যাঁ, ওর মনটা খুবই ভালো, লোকের জন্য উপকার করা এইগুলো সব করে, কিন্তু নিজের পায়ে দাঁড়াতেও চায়।
হুম হুম
হ্যাঁ, আপনি আমি যা বলছি ভুল না ঠিক, আগে আপনি আমায় বলবেন।
হুম
আরেকটু বলে নিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তারপর একটা বলুন।
এইবার যে তারপরেরটা আমি বলছি, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ। আচ্ছা, এইবার যেটা আমি দেখতে পাচ্ছি যে পড়াশোনায় কিন্তু খুব যে ভালো রেজাল্ট করা, ওর মাথাও প্রচন্ড গরম।
না, মাথা কিন্তু প্রচন্ড ঠান্ডা,
না না না, হতেই পারে না, না, যখন ও রেগে যায়, যখন ও রেগে যায় তখন ও মারাত্মক হয়ে যায়,
পরীক্ষা পরীক্ষার ক্ষেত্রে বলছেন?
ও রাগেই না কোনো সময়।
এইটা হতে পারে না, আপনি বুঝতে পারেন না হয়তো।
আচ্ছা চলুন, তারপরে ও পড়াশুনো কতদূর করেছে?
হুম,
গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে,
এই উনি বললেন যে পড়াশুনোর যে একটা বিরাট কিছু তা নয়, সাধারণ মানে।
সেটা দেখছি না, ছকের মধ্যে সেটা দেখতে পাচ্ছি না আমি।
হুম,
বলুন কিরাম রেজাল্ট করেছিল?
ও ভালো রেজাল্ট করেছে।
ভালো রেজাল্ট করেছে। এখন কি নিয়ে পড়তে চাইছে?
না, আর পড়াশোনা করাচ্ছি না
কেন কেন?
তাহলে ভালো রেজাল্ট করিয়ে লাভটা কি?
এখনো। আমরা তো মধ্যবিত্ত ঘরে একটু বিয়ে দেওয়ার জন্য একটু চেষ্টা মতো করছি, তো এখন
হায় ভগবান, ও
না না,
কি বিয়ের যোগ আছে
আপনার তো চা,
মধ্য মধ্যবিত্ত হলে কি পড়াশুনো করাতে নেই নিয়ম?
কি না? না সেটা
এই মেয়েটা যদি আপনি করান পড়াশোনা ঠিক করে, আমি বলতে পারি ও কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পারবে। চাকরি
হুম
চাকরি করাবে না, বিয়ে দেবে।
বিয়ে দেবেন, দেন বিয়ে, বিয়ে দিলে পরে কিন্তু জটক বিচার করে বিয়ে না দিলেই কিন্তু বিয়েটা কিন্তু ডিভোর্সে পরিণত হবে, বুঝতে পেরেছেন?
হুম
আগে ছক বিচার করবেন, তারপরে বিয়ে দেবেন।
হুম তো ওর কি এখন বিবাহ যোগ হয়েছে?
কার? ওর বিয়ের যোগ হলেও হতে পারবে না, কারণ কি জানেন, ওর বিয়ের জায়গায় বিয়ের ঘর খালি থাকলে বিয়ে হতে চায় না, এবং সপ্তমপতি অষ্টমে চলে গেলে এমনিতেই ও খুব লেট ম্যারেজ, ছকের মধ্যে রয়েছে, আবার এই লেট ম্যারেজ আবার অষ্টমে চলে গেছে, অষ্টমে চলে যাওয়া মানে দুস্থান, ডিভোর্স হবেই। ছক আপনি এটা বিচার না করে কোনো বিয়েতে যাবেন না, আর বিয়ে এমনিতে দেরিতেই দেখাচ্ছে। আপনি কি দেখছেন সম্বন্ধ যোগাযোগ করছেন?
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করছি।
হচ্ছে না তো, ঠিক মতো হচ্ছে না।
না না, এই জাস্ট যোগাযোগ করার চেষ্টা করলাম, জাস্ট এক মাস হলো, দেড় মাস হলো।
হ্যাঁ, কিন্তু করুন, দেখবেন আপনি ঠিক মতো পাবেন না, এই ছকেই হয়ে রয়েছে গন্ডগোল।
আর কি বলার আছে আপনার?
না, এই একটা বিষয় নিয়ে আমার প্রশ্ন।
হ্যাঁ ব্যাস যান।
ব্যাস ঠিক আছে, চলুন। ঘটনাচক্রে যেটা দাঁড়ায় যে পড়াশুনো পড়াশুনো স্ট্যান্ডার্ড ঠিক আছে, এক্সট্রাঅর্ডিনারি কিছু না। তো দিদি যেটা বললেন, একে পড়ালে অনেক দূর পড়বে, যত দিন গেছে। একটা হয় কি, ছোটবেলায় পড়াশুনো খুব একটা ভালো থাকে, হ্যাঁ, কত কষ্ট করে।
আমি কত গরিব ঘরের ছেলে মেয়েরা এসে আমার কাছে বিশাল জায়গায় পৌঁছে গেছে, তার মাকে বলেছি আপনি এক খবরদার
দিদি বলছেন যেটা, যে আপনি একে পড়ান, বাবা বলছেন না এর বিয়ে দেবো।
যে বিয়ে দেবে আবার বাড়ি চলে আসবে।
এই হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের সমাজের সমস্যা।
ছক বিচার না করে বিয়ে দিলেই।
আচ্ছা, আমি একটুখানি বলে দিই কবে কোথায়টা একটু বলে দিই যে আপনারা তো দেখছেন যে পনেরো তারিখে, পনেরো তারিখ তো গেছে, আচ্ছা আঠারো তারিখ গড়িয়াহাট, একুশ তারিখ তমলুক, চব্বিশ তারিখ আসানসোল এবং পঁচিশ তারিখ দুর্গাপুর।
যারা শ্রাবণ মাসে কাজ করাতে চাইছেন তারা আর দেরি করবেন না, অনলাইনে অনেক সুযোগ সুবিধা আছে, সেখানে ফোন করে আপনারা করে নিন। যদি যাদের পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে তো দারুণ রেজাল্ট হয়, এমন এমন সব আমি ঠিকঠাক কাজ করে দিই, তাদের রেজাল্ট মারাত্মক হয়।
আচ্ছা আচ্ছা আমি আবারও শেষ মুহূর্তে গিয়ে আপনার কাছে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যে আপনাকে যোগাযোগের ঠিকানা বা আপনার অনুষ্ঠান কিভাবে তো মানুষ দেখে?
অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব সার্চ করবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন তার মধ্যে, যেটা এখানে বলতে পারি না, ওখানে সব বলা থাকে। আর দ্বিতীয় নম্বর কথা, চারটে থেকে সাতটা অবধি অনলাইন অনাকারণে ফোন করে বিরক্ত করবেন না, কারণ বলেন ctvn তো উনি বলেছে বলবে অনলাইনে কথা, আরে অনলাইনে কথা সেটা তো পেবেন।
হ্যাঁ হ্যাঁ, সেই কথা বলবেন না উনি, উনি অনলাইনে সেটা আপনাকে পেমেন্ট করতে হবে, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর কথাটা হচ্ছে যেটা আমরা সব বলে দিয়েছি একদম ছোট্ট করে, পরবর্তী অধ্যায়
এবং একটা কথা বলি যে রেমিডির জন্য যারা প্রতিকার নেবেন তাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে, যারা কলকাতার মধ্যে থাকে এবং বাইরেও সামান্যতম দূরে হলে পাঠানো যায় হোম ডেলিভারি। আর যারা দূরে থাকে তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে চলে যাচ্ছে সব জায়গায়, কোনো সমস্যা নেই।
ব্যাস। আচ্ছা, এবার এবার ছোট্ট করে আমি বলি যে এই শ্রাবণ মাসেই পরেই কৌশিকী অমাবস্যা, সেটা কিন্তু কালী পুজোর মধ্যে সবথেকে স্ট্রং পুজো বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রং কৌশিকী অমাবস্যা তো মারাত্মক অমাবস্যা।
তা আমরা পরবর্তী অধ্যায়ে সেটা নিয়ে আলোচনা নিশ্চয়ই করব।
হ্যাঁ, এখন না, তবে বলে রাখলাম, এই যারা শ্রাবণ মাসে করতে যদি না পারে বাই চান্স, তখন তারা
হ্যাঁ না, আমি ছোট্ট করে বলছি, আপনি তো সমস্ত পুজো আচ্চাগুলোই মানেন এবং কৌশিকী অমাবস্যাতেও আপনি হাজির থাকেন, আপনি কোনো না কোনো জায়গায় পুজোতে বসেন বা পুজো করেন।
হ্যাঁ হ্যাঁ
তো এটা যেমন একটা গেল, আবার শিবের পুজো আপনি কিন্তু
অবশ্যই।
প্রতি সপ্তাহে করছেন।
আমি প্রতিদিন শিবের মন্ত্র না পাঠ করে একশো আটবার জপ না করে, শিব মা দুর্গা অনেক আছে, না জপ করে আমি জলস্পর্শ করি না।
আচ্ছা, তো সুতরাং আপনার কাছে যোগাযোগ করতে গেলে এইভাবে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
এবং আপনাদেরকেও বলছি, ফোন নাম্বার অনেকক্ষণ ধরে গেছে, দিদির অভিজ্ঞতাটা আপনারা গ্রহণ করুন। প্রত্যেক বুধবার এবং শনিবার দেড়টা এবং রবিবার দিন চারটের সময় আমাদের ফিরে আসা। দিদি শেষ করতে হচ্ছে।
সবাই ভালো থাকবেন, যাদের খুব জরুরি তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।